পুরানো আমার আপনি কোন হরিদাসের পাল?
দেখান, কাগজ দেখান। মিডিয়াকে বলছে বিজেপির দালাল, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে।
নরেন্দ্র মোদীর বাবার যা কাগজ নেই, আমাদের তাই কাগজ আছে। শুভেন্দু অধিকারীর বাবাকে বলবেন, বাবার শিশির অধিকারীর যা কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো আমার আপনি কোন হরিদাসের পাল?
দেখান, কাগজ দেখান।
বেরিয়ে যান আপনার সমিতে, না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে একাধিক ঝুপড়ি কিন্তু তালাবন্ধ অবস্থায় রয়েছে। কিন্তু বলছে যে স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু বলছেন যে এই এলাকার যারা মানুষ রয়েছেন তারা কিন্তু ডায়মন্ড হারবার, মালদা এইসব জায়গা থেকে এসেছেন এবং এই জায়গার যে সমস্ত কাগজপত্র, এই সমস্ত মানুষের যে কাগজপত্র আছে সেই সমস্ত কাগজপত্র কিন্তু নিয়ে এখান থেকে বেরোচ্ছে। কোথায় বলেছিলেন সব থেকে বেশি?
গৌরাঙ্গনগর, গৌরাঙ্গনগরে বেশি ভুয়ো ভোটার সেজে আছে সব বস্তি, জ্যোতিনগর আছে, আমাদের গৌরাঙ্গনগর আছে, এইসব জায়গায় সব ভুয়ো, সব ভুয়ো আছে, সব ভুয়ো ভোটার ওখানে।
একেবারে এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি একদম গৌরাঙ্গনগর ঘূর্ণিতে, অর্থাৎ এই এলাকায় কিন্তু রয়েছে একাধিক বস্তি এবং বস্তি এলাকার কিন্তু একাধিক বাড়িতে আমরা দেখছি আধার কার্ড, জন্ম সার্টিফিকেট এখানে কিন্তু রয়েছে এবং সেই আধার কার্ড কিন্তু ফেলেই বহু মানুষ চলে গেছেন। একাধিক আধার কার্ড রয়েছে এইখানে এবং পাশাপাশি কিন্তু জন্ম সার্টিফিকেট, সেই জন্ম সার্টিফিকেটও কিন্তু রয়েছে। দাদা, কতদিন হয়েছে এখানে এসেছে?
আমি আছি দু হাজার তিনে আইছি।
তাহলে যদি একবার এসআইআর এ বাদ চলে যায় নাম, তাহলে সেক্ষেত্রে কি করবেন?
তারপর আমরা জমা দিস কাগজপত্র জমা দিতে দিতে দেখা যাচ্ছে তিনবার জমা দেওয়া পড়লো, তা তিন বছর পনেরো চলে গেল। তারপরে ভোটার লিস্টের নাম উঠেছে।
তিন বছর পরে ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু বলা হচ্ছে তো দু হাজার দুই দু হাজার তিনে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের নাম না থাকলেই চলে যেতে হবে ভারত ছেড়ে।
আমরা হিন্দু লোক ভারত ছেড়ে যাবো কেন?
কতদিন হয়েছে এখানে?
আমার এই ষোলো ষোলো সতেরো বছর বিয়ে হয়েছে।
সতেরো বছর ধরেই এখানে রয়েছে।
হ্যাঁ
দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, ভোটার লিস্টে আমার বাবা মার নাম আছে।
এখানে বলা হচ্ছে যে মুসলিম মানুষরা থাকতেন এই সমস্ত ঝুপড়ি এলাকায়।
হ্যাঁ, এইখানে থাকতো এরা। এইখানে যে এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে এরকম বলেছে, ওরা সব সবাই বাড়ি চলে গেছে।
দাদা, এখানে এই যে একাধিক জায়গায় যে ঘর রয়েছে, ঘর রয়েছে, ঘরে অনেক জায়গায় তালা তালা দাও। পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? বাংলাদেশি, আপনারা বাংলাদেশি, বাংলাদেশ থেকে আসছেন, পালাচ্ছেন কেন? দিদি, কতদিন ধরে এখানে রয়েছেন?
রয়েছি মেলা দিন, দশ কুড়ি বছরের মতন হতি।
দশ কুড়ি বছর হয়েছে। ভোটার কার্ডের নাম আছে দু হাজার দুইয়ের ভোটার কার্ড?
না না,
তাহলে দু হাজার দুইয়ের ভোটার কার্ডের নাম নেই, দু হাজার তিনের ভোটার লিস্টের নাম নেই, সেক্ষেত্রে এসআইআর হচ্ছে, কি করবেন? অ্যাকচুয়াল বাড়ি কোথায়? Bangladesh,
Sundarban.
Sundarban border, Bangladesh border. সুন্দরবনের কোথায়? বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ বর্ডার থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে কাগজ করেছেন? এখানে কাগজ করেছেন?
হ্যাঁ,
কে করে দিয়েছে কাগজ?
ওই অনলাইনে জমা দিলাম।
কি কি জমা দিয়েছেন? কি কি আছে? আধার কার্ড, ভোটার কার্ড আছে?
আছে আছে।
দেখাতে পারবেন?
হ্যাঁ,
দেখান, আধার কার্ড দেখান, ভোটার কার্ড দেখান।
আপনি এখানকার স্থানীয়? কতদিন রয়েছেন এখানে?
আমার দাদু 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 সবাই এখানে, সবাই এখানে।
আচ্ছা, দু হাজার দুইয়ের নাম আছে?
হ্যাঁ আছে, আমি পেলথেনের কাগজ দেখাতে পারবো।
আপনারা স্থানীয়?
হ্যাঁ।
কতদিন ধরে রয়েছেন এখানে?
আমাদের বহুত বড়, আমাদের চোদ্দ পুরুষ এখানে।
আচ্ছা, এই যে বস্তি এলাকা,
এখানে যা আছে সব বাংলাদেশে, ওই ওখানে মাঠে মাঠে।
চলুন আমি দেখে দিচ্ছি বাংলাদেশ কোথায় আছে, চলুন।
হ্যাঁ, বাংলা বাংলাদেশে আসো।
বাংলাদেশ আছে, সবাই বলছেন এখানে বাংলাদেশ কোথায় আছে, বাংলাদেশি কোথায় আছে?
তা এই স্থানীয় এরা, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি,
কোথায় বাংলাদেশ? এইসব স্থানীয় ভাই।
আপনি ছবি তুলেছেন, ঢুকেছেন কিসের জন্য?
আমি দেখিয়ে দিচ্ছি, চলুন আপনি চলুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে দেখিয়ে দিচ্ছি।
প্রথম কথা, না না, আপনি আপনি কি বলতে চাইছেন? আপনারা এখানে আমার এইভাবে ডিস্টার্ব করছেন কেন? আমার জমিতে আপনাদের ঢোকার অধিকারটা কে দিয়েছে বলুন?
আগে ক্যামেরা
না না দাঁড়ান, ক্যামেরা কেন বন্ধ করবে? অন ক্যামেরা বলছি। আপনি কোন চ্যানেল থেকে এসছেন আর কিসের জন্য এইভাবে ডিস্টার্ব করছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা থেকে এসেছি।
কিসের জন্য এসছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা এসআইআর এর জন্য এসেছি।
কিসের জন্য এসছেন? এসআরআই কি বলুন?
সাধারণ মানুষ, আপনি বলুন এসআইআর কি?
এসআরআই কি?
আপনি বলুন এসআইআর, আপনি বলুন এসআইআর কি?
এসআরআই কি? হ্যাঁ বলুন এসআরআই কি? হ্যাঁ, তা কিসের জন্য এসছেন?
আপনি বলুন কিসের জন্য?
কিসের জন্য এসছেন এখানে? কিসের? আমার ব্যক্তি আমার জমিতে এখানে কিসের জন্য এসছেন?
আপনার জমিতে আপনি বক্তব্য বসিয়েছেন।
চলুন বেরিয়ে চলুন, বেরিয়ে চলুন। আমার জমিতে আমার ঘরে ঢুকেছেন কেন? চলুন চলুন চলুন।
এটা আপনার, এটা আপনার ঘর, আপনার ঘর, আপনার ঘর।
হ্যাঁ, আপনার বাবার বাবার ঘর, আমার ঘর না। আপনি জমির কাগজ, আপনি প্রশাসন মিডিয়ার সামনে কি আমার ব্যক্তিগত জমিতেও কেন ঢুকবে?
দেখতে পাচ্ছেন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছে, দেখতে পাচ্ছেন?
আমার পৈতৃক সম্পত্তি, আপনি ঢুকবেন কেন? আপনি কোন হরিদাসের পাল?
কাগজ দেখান, কাগজ দেখান, কাগজ দেখান।
হ্যাঁ, আপনি কোন হরিদাস? আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল? প্রশাসন আসুক, Modi Narendra মোদীর বাবার আসতে বলুন।
আগে I card
ওর বাবার, নরেন্দ্র মোদীর বাবার যা কাগজ নেই, আমাদের তাই কাগজ আছে। দুশো বছরের পর এই জমি, এই এই পড়ছে যে নরেন্দ্র মোদীর বাবার যা যা জমি নেই, কাগজ নেই, শুভেন্দু অধিকারীর যা কাগজ নেই, ওর বাবার নীতি শিশু চুপ করুন।
তাহলে এত ভয় কিসের?
হ্যাঁ, তা আমার ঘরের ভেতরে আপনি কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের? তাহলে এত ভয়, তাহলে এত ভয়,
আমার জমিতে কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের?
আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান।
তাহলে এত
এই শুভেন্দু অধিকারীর, শুনে নিন, শুভেন্দু অধিকারীর, শিশির অধিকারীর যে সম্পত্তির কাগজ নেই, ওর বাবার বাবার কাগজ আমি দেখাতে পারি।
হ্যাঁ বলুন বলুন।
প্রশাসনকে পাঠান, যান, হঠাৎ প্রশাসনকে পাঠান।
আপনারা এখানে বস্তি থেকে আপনারা এখানে এসেছেন, বস্তি থেকে।
যান না না না, আমার কার কথা বল, কার কথা মতো ঢুকেছেন?
আসল বাঙালি বাঙাল কোথায় থাকে জানেন? জলি মেডিকেল হল, আপনি ওখান থেকে নেমে যান, পুরোটা যান, দেখুন।
এই চলুন চলুন, বলে চলুন। আমার জমিতে রাস্তায় কথা বলুন, রাস্তায়। আমার পৈতৃক সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি।
I কার্ডটা শো করো,
চলুন বেরিয়ে যান, বেরিয়ে চলুন, বেরিয়ে
তুমি যে ভিডিও করছো অবশ্যই I কার্ডটা শো করুন।
I card, I card কেন?
চলুন,
সবকিছু
ঠিক আছে, আপনি সই করুন, আসুন আপনি আসুন।
বের করুন, চলুন, আনুন, যান, প্রশাসনকে নিয়ে আসুন। আর শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর কাগজ নিয়ে আমার কাগজের সঙ্গে মিলাবেন। দুশো বছরের কাগজ দেবো। উনিশশো তেত্রিশ সালে R S C S, R S C S বলেন, বুঝেন? সাংবাদিকরা করছেন আর এস সি এস কি?
আপনি বলুন কি, আপনি বলুন কি, আপনি বলুন কি, আপনি বলুন এসআইআর কি, আপনি বলুন এসআইআর কি, আপনি বলুন এসআইআর কি।
আপনি বলুন, তাহলে এখানে এসছেন সিএস আর এস আছে, আপনি এসআরআই শুভেন্দু অধিকারীর, শুভেন্দু অধিকারীর আর ওই আপনি বিজেপির দালাল, বিজেপির দালাল, বেরিয়ে যান আমার।
আমি শুভেন্দু অধিকারীকে চিনি না, আমি শুভেন্দু অধিকারীকে চিনি না, আমি আমি শুভেন্দু অধিকারী। আপনারা তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল।
হ্যাঁ, কে তৃণমূল? আমরা তৃণমূল করি না, তৃণমূল করি না। প্রথম কথা, চুপ করো, আমি তৃণমূল করি না, আমি তৃণমূল করি না।
তাহলে বিজেপির দালাল বলছেন কেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারীর দালাল তো আপনারা।
তাহলে বিজেপির দালাল, তাহলে বিজেপির দালাল।
ওর বাবারা গিয়ে বলবেন শুভেন্দু, শুনুন না, দেখেছি, শুনুন, শুভেন্দু অধিকারীর, শুভেন্দু অধিকারীর বাবাকে বলবেন, শুনুন, শুভেন্দু অধিকারীর, শুভেন্দু অধিকারীর বাবাকে বলবেন, বাবার শিশির অধিকারীর যা কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ।
আপনি দেখেছেন, আপনি দেখেছেন, আপনি দেখেছেন, সঙ্গে দেখেছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে তমশ্রী রুদ্রকে দেখেছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে তমশ্রী রুদ্রকে দেখেছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখেছেন। কাগজ দেখান, কাগজ দেখান।
আমার, আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল?
তাহলে কাগজের কথা তুলছেন, তাহলে কাগজের কথা তুলছেন।
হ্যাঁ, কেন আপনি আমার জমিতে এসছেন কেন?
দেখ,
রাস্তায় থাকুন, আমার জমিতে এসছেন কেন? এই চুপ করো, আমার জমিতে এসছেন কেন?
আপনার এলাকার লোক, আপনার এলাকা, আপনার, চলুন, চলুন আমার ঘরে আপনি যাবেন, আমার ঘরে,
আপনি কোন হরি? আপনার আপনার ঘরে আমি যাব, আপনার ঘরে আমি যাব কিসের জন্য? কেন, কিসের প্রয়োজন? কিসের প্রয়োজন পড়েছেন? যান, এই আমার জমিতে বেরিয়ে যান, বেরিয়ে যান, আমার জমিতে বেরিয়ে যান আপনার সমিতে, না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। আমার সব রাস্তা থেকে করুন, আমার ঘর আপনি কেন এসছেন? আমার ঘরে কেন এসছেন?
আপনার আপনার এলাকার, দাঁড়ান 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 দাঁড়ান,
আপনার এলাকা না। এই আপনি যান, যান বলে দিচ্ছি।
একেবারেই একেবারেই তুমি চলো, তুমি চলো, একেবারেই একেবারেই দেখতে পাচ্ছেন মিডিয়ার সামনে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন, মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন।
মিডিয়া চোর, কোস্তা বাগচি, মেলা বাগচি চোর, শুভেন্দু অধিকারী দালাল আপনারা।
হ্যাঁ, দেখেছেন আপনি?
হ্যাঁ দেখেছি, আরে দালালি করতে একশো বার দেখে।
দাওয়ালি করতে দেখেছেন, দাওয়ালি করতে দেখেছেন, দাওয়ালি করতে দেখেছেন।
এই রাস্তায় কথা বলুন, আমার পৈতৃক সম্পত্তিতে একটা কথা জেনে রাখবেন, কেটে কেটে দেবেন না। প্রথম কথা, শুভেন্দু অধিকারীর বাবার শিশির অধিকারীর যে কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ দেখাবো। আপনি এসআরআর কথা বলছেন, আমার জমিতে ঢুকে রাস্তায় যায়, রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন।
দেখান কাগজ, দেখান কাগজ, চ্যালেঞ্জ করছি, কাগজ দেখাতে পারবেন না।
কে কি?
চ্যালেঞ্জ করছেন, করছেন, করছেন,
হ্যাঁ, এই আপনি, আপনার এবার বলছি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার, আপনি এই ভাষায় বলছি, আপনার বাবার যা কাগজ আছে তার বাবার কাগজ যদি না দেখাতে পারি, আপনার এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাবেন। কোন জায়গায় কথা বলছেন?
দেখান, দেখান, দেখান।
হ্যাঁ, আপনার কাগজ আনুন, আমি দেখাচ্ছি। আপনার কাগজ আনুন।
চলুন আমার সঙ্গে, চলুন আমার সঙ্গে কলকাতা, কলকাতা চলুন, চলুন।
হ্যাঁ, কোন জায়গায় যাবো? পারলে চলে আসুন কলকাতা। আপনার বাবার কোথায়? আপনার বাবারে বলে দেবেন সিএসআর আর এস কি বাবা, এই ছেলেটা বলেছে, মিন্টু মন্ডল বলেছে, বলবেন যে আর
আমার বাবাকে শুভেন্দু অধিকারীকে আমার বাবা বলছে, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে।
আপনার বাবা, আপনার বাবা, আপনার বাবা, আপনার বাবা বলছি, দেখছেন, আমার জমি থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, BJP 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 Suvendu ন্যাড়া বাচ্চি BJP, আপনার BJP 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 BJP.
আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষ দেখুন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছেন, মিডিয়াকে বলছে বিজেপির BJP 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 Trinamool
শালা আপনার আপনার বাবার আপনার বাবা শুনুন, হ্যাঁ আমি তৃণমূল করি না, ওই নামটাই নেবো না।
B J P Trinamool
আমি প্রথম কথা তৃণমূল করি না।
কি করেন কি
হ্যাঁ আমি না ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, আমার অধিকার আছে। তবে এইটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে এক আরো আশি বছর পুরানো কাগজ দেখাবো। যদি না দেখাতে পারি এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাব।
দেখান ক্যামেরা, ক্যামেরার সামনে বাংলা সাধারণ চ্যালেঞ্জ আপনি করছেন, চ্যালেঞ্জ আপনি করছেন।
হ্যাঁ আপনি কোন হরিদাসের পাল? যেদিন প্রশাসন শুনুন, হ্যাঁ চলে চুপ কর, এই চুপ কর, যেদিন এই চুপ কর, যেদিন এই চুপ কর, যেদিন প্রশাসন আসবে, যেদিন প্রশাসন আসবে আপনিও সঙ্গে নিয়ে আসবেন, আপনার বাবারও আনবেন, মুখে ছুঁড়ে মারবো।
আপনি আপনি আপনার কাগজটাকে দেখ,
আর এস আর সি এস কি জিনিস, যান চলে যান। আর এস আর সি এস কি জিনিস আপনাকে দেখিয়ে দেবো, যান।
ক্যাম্পে পাঠিয়েছি, ক্যাম্পে যায়নি।
আপনি কি বলছিলেন? আপনি কি বলছিলেন?
না না, মেন হয়েছে কথা হয়েছে আপনারা দাঁড়ান, আপনারা এসছেন এখানে, আমরা এই গামছা গায়ে রিপোর্ট, দাঁড়ান
শুনুন, আমি আবার বলছি, আপনার বাবার আপনার বাবার ধর, এই তোমরা এই ক্যামেরাম্যান শুনুন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে যদি পঞ্চাশ বছরের ক্যামেরায় কাগজ না দেখাতে পারি তাহলে আপনার বাবার মুখে বাবার হাতে ব্লেড দিয়ে নাড়া হবো। আপনারও বাবাকে নিয়ে আসবেন।
চ্যালেঞ্জ করছি, দেখান কাগজ।
হ্যাঁ আপনি কোন হরিদাস?
চ্যালেঞ্জ
আপনি
প্রশাসন প্রশাসন
আপনারা তো বলছেন,
কমিশনার কাছে দেখাবো তো, কমি ম্যাডাম
কানুন
উনি তো বলছেন, উনি তো বলছেন,
কমিশনারের কাছে দেখাবো, দাঁড়া না, এই
কোন
উনি তো বলছেন।
দাঁড়া, কমিশনার কাছে তো দেখাবো। কমিশনার বলেছে যে আমাদেরকে কাগজ মানে ওই যে
আমরা কিন্তু একবারও বলিনি দাদা আমরা আপনারা অবৈধ, আমরা কিন্তু একবারও বলিনি আপনারা অবৈধ।
আপনারা তো এসছেন কেন ক্যাম্পে যান, ক্যাম্পে যান, মুসলিম পাড়ায় আপনারা আসছেন কেন?
আমার ঘরে কি জন্য ঢুকেছেন? আমার
কোথায় ক্যাম্প?
চলুন চলুন, এই চলুন চলুন।
হ্যাঁ ওই তো জগৎপুর যান, আমরা তো পাঠিয়ে দিয়েছিলাম জগৎপুর গৌরনগর পাঠিয়ে দিয়েছি।
জগৎপুর থেকে আসছি। একাধিক হিন্দু মানুষ বলেছে তারা,
কে এই দাঁড়ান,
তাহলে মিডিয়া
একাধিক হিন্দু মানুষ, একাধিক।
বিজেপি শুনুন, এক কথায় উত্তর,
আচ্ছা আমরা কি
আমি আমি আপনার সঙ্গে কথা বলছি না,
আপনার আপনার বাবার না না কোনো কথা হবে না, না না আপনার না, বেরিয়ে যান বেরিয়ে যান
আমি আপনার সঙ্গে কথা বলছি, আমি আপনার সঙ্গে কথা বলছি না তো, আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথাই বলবো না,
দাঁড়াও
বেরিয়ে যান বেরিয়ে যান।
আমি আপনার সঙ্গে কথা বলবো। বলুন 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 কি বলছেন?
আপনার এই চুপ, আপনার বাবার কাগজ
না, আমি দাঁড়াও না,
আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথা বলবো না, আমি কথা বলবো না।
আনুন, আপনার আপনার বাবার আপনার বাবার আপনার বাবার বা আপনার বেরিয়ে যান।
হার্ট অ্যাটাক করবেন, হার্ট অ্যাটাক করবেন।
বিজেপি আর বিজেপি আট ভাগ, বিজেপি ভাগ, ভাগ বিজেপি ভাগ, ভাগ মার তো জাটান, ভাগ বিজেপি ভাগ, ভাগ বিজেপি ভাগ, মার মার মার, হ্যাঁ বিজেপি।
আমাদের তোদের তো হ্যাঁ দাঁড়া আসছে, হ্যাঁ না।